জামাইয়ের সামনে কই আয় যাবি ভালো লাগে খাম যা
এই আমি অনলাইন খাইতাছি। হ্যাঁ,
ভালো আর আর যায় কইয়া কানের যায় কইয়া যা খাই ও যায় অনেক ভালো করে যায় কই আমি শুনুন না।
এই আমি অনলাইন খাইতাছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তা আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা হলো এখন চলে যাবো। এখন কয়টা বাজে? সাড়ে দশটা বাজে,
না, বারোটার কাছাকাছি।
বারোটার কাছাকাছি। তো এই ড্রেসটা কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর তারটা কেমন লাগতেছে জানাবেন।
সুন্দর।
সুন্দর লাগতেছে না? দেখি আমি দেখতেছি না, সকাল সকাল এটা পরে মিষ্টি মিষ্টি হাসতেছে, মানে এটার দিকে তাকালে সে হাসে। মানে হয় না যে একটা জিনিস স্বপ্ন দেখে ওই জিনিসটা হঠাৎ করে যখন পূরণ হয় তো মানসিক একটু অনেক বেশি খুশি থাকে মন থেকে। তো এত বেশি খুশি হবে সেটা আমি জানতাম না, ঘড়ির দিকে তাকাইলেই হাসে। তো আমরা এখন রওনা দিব।
ওকে, রেডি?
ইয়েস,
মোবাইল তোমারটা আমার হাতে।
যাই না তো মোবাইল কই,
দেখো তো কই তোমার ফোন।
আমি তো বেড়ে দেখছিলাম, বাকিটা জানি না।
হ্যাঁ,
আমাদের এই চলে আসছে, নাক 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 না কি করে অফ করো, অন আসো।
চলো চলো চলো।
নিউজ পেপার নিউজ পেপার পড়তে পড়তে যাবো।
নিউজ পেপারটা পড়তে পড়তে যাই।
তা আমরা হলো বের হইতেছিলাম, আর রুম ক্লিনিক হলো চলে আসছে, তো আমরা বের হয়ে গেলাম। আর এই যে এখানকার ব্যালকনিটা, এটা দেখে আমি রাতের বেলা অনেক ভয় পাইছি। আমি এত অন্ধকারের মধ্যে এদিক দিয়া, এই অন্ধকারের চাইতে বাসা খুব ভালো, সবার সাথে সময় কাটানো। কিন্তু আমাদের বাসা ছোট ছিল আর লোকজন অনেক বেশি ছিল, আর তাদের পক্ষ থেকে সারপ্রাইজ ছিল আমাদের এটা।
এটা তো লিফটের জায়গা।
কোনটা দিল?
কোনটা
দুইটা তো লিফট। আমরা এটা তো আসছি, এটা না সাইডেরটা আসছি।
যেটা দিয়ে আসি, এই তিনটা একই।
হুম, একই। তো আমাদের মোবাইল একদমই চার্জ শেষ। আমরা রাতে অনেক ট্রাই করছি কিন্তু কারোর সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি গা। ইনশাল্লাহ বাসায় গিয়ে দেখি কি করা যায়। তো পাঁচ পার্সেন্ট চার্জ আছে, সেটার মধ্যে আমরা বক বক করতেছি।
কি পা পরিষ্কার করলো
সামনে
জুতা? আমারটা তো আসলে পরিষ্কারই। আমরা হলো চেক আউট করতেছি। আর কোনো কিছু আছে? তো চেক আউট করার জন্য কি করলো, চাবিটা দিছে।
তারপরে অপেক্ষা করবো
আমরা হলো অপেক্ষা করতেছি। আমি দেখলাম একটা চাবি দিতে। কত সময় লাগবে?
দুই তিন মিনিট।
দুই তিন মিনিট। আচ্ছা, তো আমরা চেক আউট করে ফেলছি। এখন হলো আমরা বাসায় রওনা দিব। তো আমাদের মোবাইল একদমই চার্জ নাই, আমরা ওভার কল করবো, নেট নাই, দুজনের মোবাইলে একজনের মোবাইলে নেট নাই। আমারটা একটু চার্জ আছে, তারটা একদম বন্ধ হয়ে গেছে, কারণ আমরা চার্জারটা মনে করে আনি নাই। কি যে পরিমাণ রোদ বাইরে এসে দাঁড়ায় বুঝতে পারতেছি, অনেক পরিমাণ রোদ। তো আমরা সিএনজি দিয়ে যাবো, সেটাই হলো ভাইয়ারা ঠিক করে দিতেছে।
বাবা লালবাগ আমলিগোলা ফোনটা বন্ধ না হলে হুম
ভাইয়ারা নিজেরাই এটা ঠিক করে দিতেছে না, ভাইয়ারা নিজেরাই ঠিক করে দিতেছে, তারাই নিজেরা ঠিক করে দিতেছে।
হ্যাঁ ফোনটা বন্ধ না হলে উবার কল করতে পারতো।
হুম, তো আমরা হলো সিএনজিতে উঠে বসছি, দাঁড়াচ্ছিলাম পাঁচ মিনিটের মতো। তো রিক্সা এদিকটা যাইতেছে, রিক্সা দেওয়া যাইবো না বলতেছে, বাবা আছে না একটা, ওরে বাবা
আমার ফোনটা চালু থাকলে উবার দিয়ে যেতাম।
ওভার দিয়ে যেতাম, কিন্তু মোবাইলে একদমই চার্জ নাই। আমারটা চার্জ আছে পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট না দুই তিন পার্সেন্ট হবে, কিন্তু আমারটার মধ্যে নেট নাই।
আমারটা তো রাতে থেকেই বন্ধ।
আমরা কেন যেন চার্জ আনি নাই মোবাইল।
চার্জারের কথা একদম
আমারটা আমারটা আমি রাইখা দিছি সকালের জন্য, দশ পার্সেন্ট রাইখা দিছিলাম। এই যে সকালবেলা আমার দশ পার্সেন্ট না রাখতাম তো সকালবেলা আমাদের ফেস দেখতে পারতাম। তো বাসায় সবাই অপেক্ষা করতেছে, আপুরা ফোন দিচ্ছে, তো আমরা বলতেছি যে তাড়াতাড়ি চলে আসতেছে আমরা।
তোমার তখন কি করতেছে?
আমার ফোন দিচ্ছে সাবিন আপা, তোমার ফোন দিচ্ছে কে? ভাইয়া ফোন দিচ্ছে।
ভালো গেছিলে?
তো আমরা হলো বাসায় চলে আসছি, মানে বাসার নিচে চলে আসছি। তো এখন হলো আবদিয়ার জন্য, তাবিয়ার জন্য হলো কিছু একটা আনা দরকার। আর আবদিয়া হলো ক্লে মাটি বলো না, ক্লে মাটি
আচ্ছা, কি জন্য বলো?
ওটা অনেক পছন্দ করে। তো আমি আমি বললাম যে এটা অনেক পছন্দ করে, খুশি হয়ে যাবো। ওইটা অনেক বেশি পছন্দ করে, সারা ওইটা একটা পাইলে সারাদিন খেলাধুলা করে।
এদিকে পাবো তো সম্ভব হতো।
পাওয়া দিব, আপনি যান নিয়ে আসেন, আমি এখানে অপেক্ষা করি না।
হ্যাঁ,
আধা ঘন্টার বেশি সময় লাগছে, প্রায় এক ঘন্টার মতো।
আমি এটা পাইনি নাই কোথাও, পরে এগুলো নিয়ে এসছি।
কই থেকে আনলেন? এ মাইসে করে ও এগুলো আনছেন, এখন তো ঘরের মধ্যে পানিতে ওরা পিছলা করে লাগবে।
কি করবো, খুশি তো হইব।
হ্যাঁ খুশি তো হইব, বাট এটা তো ই করবো ঘরের মধ্যে, মানে ফ্লোরে যদি এটা পিছলা একটা, এই পানিটা তো পিছলা না, পড়ে যায় ওরা, পরে নিজেরাই ব্যথা পায়। মাটিটা পান নাই না?
এখানে নাই, ওটার জন্য আরো একটু দূরে যাওয়া লাগতো, টাইম নেই।
কত দূরে গেছেন দেখতেছেন? আধা ঘন্টা রাস্তা গেছেন, তারপর যা পান নাই
আধা ঘন্টা না, পাঁচ সাত মিনিট লাগছে। তুমি বসেছিলে, তুমি বসেছিলে তো এই জন্য মনে হয়েছে আধা।
মোটেই না। আপনি আপনি ই করেন দেখেন কতক্ষণ ধরে বসে আছি ভাইয়া। আমরা হলো আমাদের ছোট্ট লিফটে উঠলাম।
ইয়া
আজকের এগুলাই অন্যরকম না, পুরা দুনিয়াটা আমাদের আমার জন্য অন্যরকম চেঞ্জ হয়ে গেছে, মানে অনেক জিনিস চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়ে গেছে।
মানে এখনকার পর থেকে কি হাজবেন্ড ওয়াইফ, হাজবেন্ড ওয়াইফ, জামাই, কিন্তু আমার এখনো ফিল হইতাছে না যে আসলে জামাই সে।
জামাই তাই
আমি কিন্তু এখন সকাল থেকে একবারও কিন্তু বলি নাই, কিন্তু বাসায় গেলে বলতে হয়, কারণ কি মানে অনেক সময় ডাক দিলে এসে শোনে না। তো আমরা এসে বসছি ফাইনালি। আল্লাহ, কার বাসায়?
নিচে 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 নিচে।
আমি কি কার বাসায় চলেছি? হ্যাঁ, আমরা নিচে থেকে উঠতে পারি আমাদের বাসায়, আবার উপর থেকে নামতে পারি।
ইয়ে
ওরে বাবা, দিল আমাদের আটকা দিল, টার্গেট করলো না। হ্যাঁ মা, আবদিয়া, আম্মা, তোমরা আসসালামু আলাইকুম।
ভিতরে মনে হয় সবাই।
তো এই যে মেয়ে আর মেয়ের জামাই আসছিল, কিভাবে আসছে আমি কিন্তু কিচ্ছু দেখাই না, কারণ মেয়ে মেয়ের জামাই আসছে আর তারা চলেও
হ্যাঁ যাও।
আচ্ছা আব্বু যাও, তিনটে টাইম না, ফ্লাইট টাইম তিনটা, তাহলে যাও বাইরে হও।
যেতেছে গা। মেয়ের হলো পরীক্ষা, তো মেয়ে হলো চলে যেতেছে গা।
একবার কমলাপুর স্টেশনে যা একটু আগে বাড়ানোর দরকার ছিল
তো মেয়ের আগের বার আসছে তখন তাড়াতাড়ি চলে গেছে, এখন আসছে তাড়াতাড়ি চলে গেছে। তো কবে আসবে আবার?
না, পরীক্ষা আবার সামনে পরীক্ষা।
তা আমাদের আসলে একটা ট্যুর করার প্ল্যান আছে, আমরা আসলে ঈদের পরে ঈদের পরে ইনশাআল্লাহ আমরা একটা ট্যুরে যাব।
না সবাই মিলে একটা ট্যুরে যাবো।
সবাই একসাথে, সবাই একসাথে।
হ্যাঁ
সেটা আমি জানি না, আমার মেয়ের সাথে আমি যাবো সেটা আমি জানি।
ও আচ্ছা, আমরা বাদ,
তোমাদের তোমরা আসলে ঝামেলার পার্টি, তোমরা ঝামেলার পার্টি, ঝামেলার পার্টি।
আমরা বাদ হয়ে গেলাম। গার্জিয়ান থাকতে হয়, গার্জিয়ান থাকতে হয়, গার্জিয়ান কাজে লাগে।
এমন গার্জিয়ান দরকার নাই।
হ্যাঁ হয়তো হইতে পারে, হইতে পারে আমি আমার বোনটা নিয়ে যেতে পারি, কিন্তু ঝামেলার পার্টি আমি নেবো না।
কালকে বুঝে গেছে না গার্জিয়ান।
বলছে গার্জিয়ান কাজে লাগে।
তুই বই না আমার নিলে তুই মজা পাবি, তা তুই নিস না।
আচ্ছা আপু যাও, দেরি হয়ে গেছে শোনা।
আচ্ছা
হ্যাঁ আল্লাহ
আচ্ছা আবার আসেন। হ্যাঁ
আচ্ছা আমি একটু রেখে দাও এক মিনিট।
ঠিক আছে।
তো এখন হলো তিনটা বাজে, আমি এখনো পর্যন্ত সকালে নাস্তাটা করি নাই কা। ভাবছিলাম সে আসবে, তার সাথে বসে খাবো, সে হলো খাবে না, বাসায় চলে মানে বাসায় যাবে গা। তো আমি অপেক্ষা করেছিলাম, কিন্তু আসলে ভাবলাম যে যেহেতু খাইবো না আমি তার না খেয়ে থাকতে পারবো না, খাইতে বসলাম। তারপর হলো মুরগির মাংস রান্না করছে, তারপর হলো পাঙ্গাস মাছ, আর সকালের নাস্তা। তানজিলারা হলো চলে গেছে। কি কইছেন না খাইবেন না? না মাংস দেবেন না, না আমার পাত থেকে কিছু দর লাগবো না।
আরে সমস্যা একটা কে কইছে খাইবো না?
কইছেন না খাইবেন না, আপনি খাইবেন যান।
বোকা শান্ত
না কি শান্ত না, বেয়াদবি করে আবার শান্ত না হয়েছে না। খাও দেখছেন কেমন করে?
এই আমি কিন্তু ঘুষি দিব।
না যে মানুষ কইছে খাইবো না আমার লগে, তাহলে আবার কি?
আমি কি কইছি?
না না আমার প্লেটে খাওয়ান দিব না তো, আমার প্লেটে খাওয়ান আমি হালাই দিব, তারপর খাওয়ান দিব না। না দিব না, খাওয়ান দিব না,
এইটা কিন্তু ঠিক না, ঠিক আছে?
খাওয়ান দিব না। জামাইয়ের সামনে কই আয় যাবি হওয়ার লগে খাম যা,
এই আমি অনলাইন খাইতাছি। হ্যাঁ
ভালো আর আর যায় কই কামড় করে যায় কই যা খাই ও যায় ওখানে ভালো করে যায় কই, আমি শুনুম না।
এই আমি অনলাইন খাইতাছি। খান খান খান,
এই মাত্র না কইলো ও খাইবো না হেনে। হ্যাঁ মজা কি এর মজা?
একটু মজা নিছে।
আমি ওখানে কত সুন্দর করে ডাক দিছি, চলেন খিদা লাগছে।
না পোলা পায়
এখন তিনটা বাজে, সকালে নাস্তা পর্যন্ত করি নাই কেন? হে কয় কি খাইবো না, তাহলে যা না এখন খাইবো কি লিগা?
মজা।
সিলিন্ডার গ্যাস না ইয়ের গ্যাস? Cylinder cylinder.
Cylinder.